লায়ন্স ক্লাব অব বদরপুর গ্রেটারের ব্যবস্থাপনায় এবং লায়ন্স চক্ষু হাসপাতাল ও লায়ন্স ক্লাব অফ শিলচর সেন্ট্রালের সহযোগিতায় এবছরের পঞ্চম চক্ষু পরীক্ষা শিবির অনুষ্ঠিত হলো কাটিগড়ায়। বৃহস্পতিবার কাটিগড়ার কাতিরাইল মোহনপুরে অনুষ্ঠিত শিবিরে প্রায় 180 জন রোগী তাদের নাম পঞ্জীয়ন করেন। এর মধ্যে চক্ষু হাসপাতালের চিকিৎসক দ্বারা 166 জনের চক্ষু পরীক্ষা করা হয়। এতে 20 জনের ক্যাটারেক্ট অর্থাৎ চোখের ছানি ধরা পড়ে। এই 20 জন রোগীকে এদিন বিকেলে শিলচর চক্ষু হাসপাতালে অস্ত্রোপচারের জন্য প্রেরণ করা হয়। এদিন লায়ন্স ক্লাবের পক্ষে উপস্থিত ছিলেন প্রাক্তন বিধায়ক অমরচাঁদ জৈন, প্রদীপ্ত দে, চিন্ময় পাল চৌধুরী, সুজিত কর, অভয় কুমার জৈন, সপ্তর্ষি দে, সমরজিৎ চক্রবর্তী সহ অন্যান্যরা। কাটিগড়া থেকে স্মিতা মালাকারের রিপোর্ট। আপনারা দেখছেন NE 24 channel, ভয়েসের স্বর্ণালী মিশ্র।
লায়ন্স ক্লাব বদরপুর গেটের ব্যবস্থাপনায় লায়ন্স আই হসপিটাল ও লায়ন্স ক্লাব শিলচর সেন্ট্রালের সহযোগিতায় এবছরের পঞ্চম আই ক্যাম্প কাতিরাইল মোহনপুরের বিকেল রোগী 180 জন এখনো চিকিৎসা করেছে।
চিকিৎসক কোথা থেকে এসেছেন?
শিলচর লায়ন্স আই হসপিটাল থেকে। ডাক্তার সমাজপতি।
এই পঞ্চমবারের মতো এই বছরে আমাদের আই ক্যাম্প আজকে এখানে কাতিরাইলে হচ্ছে।
ছানি শনাক্তকরণ করা হবে, তাদের কি ব্যবস্থা নেবে?
শিলচর লায়ন্স I হসপিটালে সম্পূর্ণ বিনামূল্যে চিকিৎসা এবং অপারেশন করা।